নমস্কার, আজকে আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি কিরণ কেয়ারের তরফ থেকে কিছু উন্নত মানের আন্তর্জাতিক কিছু চিকিৎসা, যেটা হচ্ছে সাধারণ মানুষের, সব মানুষেরই হয়, সাধারণত হয়ে থাকে, সেটা হচ্ছে এলবিপি, লো ব্যাক পেন। তো আপনারা সাধারণ যে কোনো ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে বা মানে কারো চেম্বারে গিয়ে আপনি কাজ করলে কি কি পাবেন, হচ্ছে TENS, UST, IFT, traction, passive exercise, active exercise, এরকম সব চিকিৎসা পাবেন। তো এর থেকেও উন্নত মানের কিছু চিকিৎসা যেটা আমাদের মানে চলে এসছে আমাদের ফিজিওথেরাপির এখনকার সময়, সেটা হচ্ছে কাপিং থেরাপি, যেটা ন্যাচারাল পদ্ধতিতে করা হয়। তো সেটা আমাদের আজকে আমরা ক্লাসে দেখাতে চলেছে। তো আমার নাম সায়ন নাথ, আমি এখানকার অনেক পুরনো স্টুডেন্ট। তো আমি দেখাতে চলেছি সেই কাপিং থেরাপি।
করো।
প্রথমে আমরা পেশেন্টকে শোয়াতে হয়, শুয়ে উল্টো হয়।
তোমার নাম?
নমস্কার, আমি দুরন্ত মোদক।
ঠিক আছে।
তো আমরা দেখে নেবো পেশেন্টের কোন জায়গাটায় প্রবলেম। তো আমরা ধরে নিলাম বাই চান্স পেশেন্টের L4 L5 problem আছে এবং মাসেলস পুরোটা স্টিফ আছে, তো সেই হিসাবে আমরা কাজ করব। তো L5 S1 আমি ধরছি, এটা L4 L5 L5 S1। তো এই জায়গাটা দিয়ে ওর প্রবলেমটা হতে পারে পেশেন্টের। তো ফার্স্টে ময়েশ্চার দিয়ে নিলাম,
তার মানে জায়গাটাকে ঠিক করে নাও, লোকেট করে নেওয়া হলো, ঠিক আছে।
লোকেট করে নিলাম, তো তারপরে ISTM দিয়ে সেই জায়গাটা ময়েশ্চারটাকে মাখিয়ে নেওয়া হলো ভালো করে, যেন কাপিং করতে গিয়ে পেশেন্টের না লাগে, নইলে ড্রাই থাকলে পেশেন্টের স্কিনের ওপরে এটা মুভ করবে না এবং পেশেন্টের প্রচুর পরিমাণে লাগবে। এটা পেন রিলিফের কাজ করে, আমরা পেন দেবো না এটা দিয়ে, তো সেই হিসাবে আমরা কাজ করব,
এটা আরামদায়ক পদ্ধতি, তাই তো?
আরামদায়ক পদ্ধতি। তো প্রথমে কাপটাকে বসিয়ে নিতে হবে। তো আমি ফার্স্ট লেয়ারে কাজ করছি, একই জায়গায় কোনো সময় মুভ করে টানবো না।
এটা কতক্ষণ করতে হবে?
মাসেলসটা যতক্ষণ না রিল্যাক্স হচ্ছে সেই জায়গাটা দেখে, এবং এই জায়গাটা দেখুন এরকম লালচে ভাব হয়ে যাচ্ছে, তো সেই জন্য এখানটা তার মানে হয়ে গেছে, এখানে সার্কুলেশন ঠিক হয়ে গেছে। তো ওখানটা আমি আর করব না,
যেটা হয়নি সেই জায়গাটা।
যেটা হয়নি সেই জায়গাটা আমি কাজ করব।
ওকে, টাইম একটা ফ্যাক্টর নয়, ধরে ধরে শুধু করতে হবে, তাই তো?
হ্যাঁ, কাজটা ধরে ধরে করাটাই মেন।
ওকে,
দেখুন এটা পুরো কমপ্লিট হলো। তো ভিডিওটা আমরা খুব বড় না করার জন্য সেজন্য আমরা দেখিয়ে দিচ্ছি যে এইটুখানিতে যে কি হলো। দেখুন এখানটা পুরো ব্লাড সার্কুলেশন শুরু হয়ে গেছে কাজে, এটা আমাদের হলো।
এরপরে কি করতে হবে?
এরপরে তার মাসেলসের পাওয়ারটা বাড়ানোর জন্য আমরা সেই জায়গাটা লোকেট করে আমরা কাপ বসাবো, যেটা হচ্ছে ড্রাই কাপিং বলা হয়। একটা এটা হায়েস্ট 2.5 লেয়ার অবধি টানা যায়, তো ওর মাসেলস কম আছে বলে আমি 2 লেয়ার অবধি টানছি।
হচ্ছে এয়ারের মেজারমেন্টটা হচ্ছে আসল, তাই তো?
ইয়েস, এটা এয়ারের মেজারমেন্টটা আসল, যদি এয়ার বেশি হয়ে যায় তাহলেও পেশেন্টের প্রবলেম, আর কম হলে কোনো কাজ হবে না। তো এটা হয়ে গেল আমার মেজার করে বসানো,
কতক্ষণ রাখতে হবে?
মিনিমাম 8 থেকে 10 মিনিট।
ঠিক আছে, অপেক্ষায় রইলাম।
তো এটা হলো ড্রাই কাপিং। তো এর উপরে আমরা ডাইনামিক কাপিং কী করে করব, তো আমরা ডাইনামিক কাপিং দেখাচ্ছি, ডাইনামিক কাপিং কী করে করতে হয়। চলো একটা পা তোলো, ওরমভাবে না, এরমভাবে, হ্যাঁ। এটা মাসেলসের স্ট্রেংথ আরও বেশি তাড়াতাড়ি বাড়বে। এটা স্পোর্টসম্যানদের বেশিরভাগ কাজ করা হয়, যখন স্পোর্টসম্যানরা খুব তাড়াতাড়ি তাদেরকে দরকার পড়ে তখন তাদেরকে এরমভাবে কাজ করতে হয়।
ব্যাক স্টিচিং, এটা কাপটা লাগিয়ে করতে হবে, তাই তো?
ইয়েস, দেখুন এটা কাজ হচ্ছে বলে আস্তে আস্তে কাপটা সরে গেছে, তো এটা তার মানে বোঝা যাচ্ছে যে এর মাসেলস এখানে টান পড়ছে, সেজন্য কাপটা সরে যাচ্ছে আস্তে আস্তে।
কাপটাকে আবার কাপের পজিশনে নিয়ে গেলাম, খুলে গেছে, ছেড়ে দেয়, ব্যাস, ওকে, খুলে দিচ্ছি স্যার। হয়ে গেছে। তো এবার আমি এটা খুলে দিচ্ছি। দেখুন এখানটা লাল হয়ে গেছে, তো সেই জন্য এখানটা আমরা খুলে দিচ্ছি। আমরা কাপিংয়ের আরও ভ্যারাইটি জানি এবং আমরা করতেও পারি, তো আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো আরও নানা রকমের কাপিং, যেমনি ফায়ার কাপিং আছে, তারপরে হচ্ছে হিজামা আছে, তো আরও আছে আপনাদের সামনে আস্তে আস্তে আমরা নিয়ে আসতে চলেছি। আরও আমাদের ভিডিও ইউটিউবে আছে, যদি আপনাদের ইচ্ছা হয় তো আপনারা দেখতে পারেন। আমাদের দুটো চ্যানেল আছে, neuro CC and cure and care physio academy. তো সব কটা চ্যানেল আপনারা দেখতে পারেন, এবং আমার নিজের পার্সোনাল চ্যানেলও আছে যেটার নাম হচ্ছে সায়ন নাথ পিটি বলে। তো নমস্কার, আপনাদের সাথে আমি সায়ন ফিজিও।